আমার হাজব্যান্ড মারা গেছে আজ 39 দিন। আমার হাজব্যান্ডকে ভালোবেসে শখ করে বিয়ে করেছিলাম। তার পরিবারটা নিজের পরিবার মনে করে সব করেছি, ইভেন নিজে প্রচুর কষ্টও করেছি। আমার শাশুড়ি ছিলেন প্যারালাইজড, 5 বছর বিছনায় পড়া, তার সব কিছু করেছি। এক ছেলে এক মেয়ে ছোট ছিলেন, খুব ছোট, বর্তমানে তারা 7 বছর ও 8 বছর। আমার হাজব্যান্ড প্রবাসী, ইনকাম তেমন ছিল না। আমি নিজেই প্রচুর কষ্ট করে দোকান দিয়েছি। আমার ননদকে বিয়ে দিয়েছি, শহরে যা যা লাগে সব কেনাকাটা করেছি। আমার বিয়ে 2014 সালে, ননদকে বিয়ে দিয়েছি 2015 সালে। আমার হাজব্যান্ডের বাবা ছিলেন শুধু নামের, উনি 2 বিয়ে করেছিলেন। আমার শাশুড়ি ছিলেন দ্বিতীয় স্ত্রী। পরিবারটা বিশাল বড়, একদম খুব মধ্যবিত্ত পরিবার ছিল। আমি ছিলাম অনার্স পড়ুয়া একজন মেয়ে। আমি শ্বশুরবাড়ির লোকদের জন্য সারা জীবন অনেক করে গিয়েছি, সারাটা জীবন। শাশুড়ি বিছানা পায়খানা প্রস্রাব করেছে, সেগুলো পরিষ্কার করেছি, যা যা করা লাগতো সব কিছু করেছি। সংসারের ছেলে হিসেবে একমাত্র বৌমা ছিলাম আমি, তার আর কোনো ছেলে ছিল না। ওনার ইনকামের তেমন একটা ছিল না। আমি অনেক কষ্টে একটা দোকান দিয়েছিলাম। আমার হাজবেন্ড বিদেশ হতে আসার পর গত 25শে মার্চ 2025-এ ওনার খালাতো বোনের স্বামীর জানাজা পড়তে যাওয়ার সময় রোড অ্যাক্সিডেন্টে মারা যান। ওনার বোনেরা ছিলেন ওনার চোখের মণি। আমাকে সবসময় ওনার পরিবারের জন্য চিন্তা করতে বলতেন। আমিও চিন্তা করতাম, মনে করতাম ওর বোন মানে আমারই বোন, স্নেহ মহব্বত করতাম। দুই বোনই বর্তমানে ভালো পজিশনে আছে। আমার ছোট ছোট দুইটা ছেলে মেয়ে। আমি তো ভালোবেসে ওনাকে বিয়ে করেছিলাম। আল্লাহ আমার স্বামীকে জান্নাতবাসী করুক, আমিন। উনি আমাকে অনেক ভালোবাসতেন। টাকা যা ইনকাম করতেন বোন, মা আর ব্যক্তিগতভাবে খরচ করতেন। আমার কথা খুব কম শুনতেন। গতকাল আমার হাজব্যান্ডের 37 দিনের দিন ওনার বোনেরা চল্লিশা ফাতেহা করবে। আমার হাজব্যান্ডের বাড়ি গ্রামের বাড়ি, আমি আমার বাচ্চাদের নিয়ে বাবার বাড়ি ছিলাম। হাজব্যান্ডে মারা যাওয়ার পর ওনাদেরকে কল দিছি, ওনারা বলেছে ভাইয়ের ফাতেহা 28 দিনে করবে। আমিও ঠিকঠাকই গিয়েছিলাম, তবে তারা আমার সাথে এত খারাপ ব্যবহার, গালিগালাজ করেছে যে আল্লাহ, আমি চুপ করে চলে এসেছি, কান্না করে দিয়েছি। অথচ আমি তাদের বড় ভাইয়ের বউ। আমার ছোট বাচ্চা মেয়ে প্রচুর কান্নাকাটি করেছিল এসব দেখে। এত খারাপ ভাষায় গালাগালি দিল, আল্লাহর উপর সব ছেড়ে দিয়েছি। দুনিয়ার মানুষ তারা কি যে খারাপ আচরণ করেছে ভাবতেই পারে না। আল্লাহ ওনাকে নিয়ে গিয়েছেন। বর্তমানে তাদের হাত খালি, পরিস্থিতি খারাপ। হাজব্যান্ডের বোনেরা বলছে তাদের ভাতিজি ভাইপো বলে কোনোদিনই পরিচয় দেবে না।
আমি সবার কাছে অনুরোধ করছি, আমার বাচ্চাদের ভবিষ্যৎ আর আমার জন্য দোয়া করবেন আপনারা। আমার হাজব্যান্ড অনেক ভালো এবং সহজ সরল মানুষ ছিলেন। খুব কম বয়সে হাজব্যান্ড এবং সয় সম্পত্তি সব কিছু হারিয়ে দিশেহারা আমি। তার চলে যাবার পর মানুষের চেহারা এত তাড়াতাড়ি বদলে যাবে কখনো ভাবিনি। আজকে আমার এই বলা গল্পটা একজন আপু পাঠিয়েছে আমাকে লিখে, কিন্তু আপুর এই হৃদয় বিদারক গল্পটা পড়ে আমার নিজেরই অনেক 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 বেশি খারাপ লেগেছে। তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আপনারা সবাই সেই আপুটার জন্য এবং আপুর ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা, তাদের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ যেন তাকে এই বিপদ থেকে মুক্ত করেন এবং সন্তানদের যেন তিনি শক্ত হাতে মানুষ করতে পারেন। গল্পটা আসলেই অনেক হৃদয় বিদারক ছিল। যেহেতু আপু আমাকে লিখে পাঠিয়েছে এবং অনুরোধ করেছে যে আপু আমার এই গল্পটা একটু আপনি বলবেন, তাই আমি একটু গল্পটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই গল্পটা যদিও একটা আপুর গল্প, কিন্তু এটা কিন্তু অনেক মেয়েদের জীবনে ঘটে থাকে। আপুর জীবনে যেমন ঘটেছে, অন্যান্য মেয়েদের জীবনেও ঘটে থাকে।